Hey guys, welcome back to our channel Suparna Lifestyle. এই যে সকাল সকাল উঠে পড়েছি, সকাল বলতে শরীরটা খারাপ, ভোরবেলাতেই উঠে পড়েছি। আজ আমাদের বাড়িতে আবারও মা মঙ্গলচণ্ডীর পুজো হবে। এটা নিয়ে মানে জ্যৈষ্ঠ মাসের তৃতীয় মঙ্গলবার এটা। এবারও আমাদের বাড়িতে পুজো হবে। এই যে আমার গুলটু সোনাকে বাইরে বার করে দিয়েছি, ও জায়গাটাও ক্লিন করে রেখে দিয়েছি। আর এবার আমি আস্তে আস্তে ঠাকুরের জোগাড় করব। তার আগে আমাদের তুলসী তলাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমাদের ঠাকুরগুলোকে তোমাদের সকলকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে ক্লিন করে রেখে দিয়েছি। এবার আলপনা দিতে হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। পুরো মানে ঠাকুর পুজোর পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য একটু ধৈর্য লাগবে, তোমরা ধৈর্য ধরে প্লিজ পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। এটুকু গ্যারেন্টি দিতে পারি তোমাদের ভিডিওটা ভালো লাগবেই। তোমরা ঘরে বসেই মা মঙ্গলচণ্ডীর পূজা শুনতে পাবে, মানে ব্রাহ্মণ ঠাকুরের মন্ত্র শুনতে পারবে, এটাই অনেক না গাইস? তো এই যে আমি এবার ঘরে ঢুকে গিয়েছি। ঘরেও দেখো পুরো আমি মুছে টুছে রেডি করে রেখেছি। এবার খালি ফল কাটবো, আলপনা দেবো, এগুলো। গাইস দেখেছো আমার ফুল গাছে কত সুন্দর সুন্দর রকমারি ফুল ফুটেছে, হেভি দেখতে লাগছে। লটারি ফুল কাদের কাদের বাড়িতে আছে আর ম্যাজিক গাছ কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইরকম কারা কারা গাছ বসাতে ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে আমি সুন্দর করে একটি ঠাকুরের চরণ এঁকেছি, এই যে আবার সিম্পল কয়েকটা আলপনা দিয়ে দিয়েছি। ব্যাস অনেকটাই সময় কেটে গিয়েছে। এবার আমাদের পুজো করতে আসবে, তার জন্য ওয়েট করছি। পুজো করতে এলেই তার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো প্লিজ তোমরা গাইস আবারও বলছি, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো শেষ পর্যন্ত। এই যে আমি সমস্তটা রেডি করে নিয়েছি। ঘট রেখেছি, কাঁঠাল পাতা রেখেছি, বেলপাতা রেখেছি, দুর্ব রেখেছি, দুব্বর খিলি রেখেছি, সব কিছু এই যে কোষাকুষি, প্রদীপ, ধূপদানি সব কিছু রেডি করে ফেলেছি।
ধূপদানিটা দেখো তো এখানে আছে, ধূপদানিটা ইয়ে হয়নি।
আর এই যেদিকে ফলও কেটে রেখেছি, ফুল তুলতে গিয়েছিলাম সেই ফুলগুলোই দিয়ে দিয়েছি। আর এই যে সুন্দর করে সব কিছু রেখে দিয়েছি। আর যারা আমাদের বাড়িতে পুজো দিতে আসে তারাও সবাই পুজো দিতে চলে এসেছে। আর এই যে এবার আমি তোমাদের ফুলদানিটা দেখিয়ে দিচ্ছি। এখানে জবা ফুল রেখেছি, গাঁদা ফুল রেখেছি, কলকে ফুল রেখেছি, আর আরও অনেক রকম ফুল রেখেছি। আর এই যে মা মঙ্গলচণ্ডীর পুজোয় কী কী লাগে একটু বলে দিচ্ছি। 17টা দুব্ব, 17টা কাঁঠাল পাতা, 17টা বেলপাতা, একটি আম শাখা, একটি কলা আর দুব্বর খিলি, সব কিছুই আমি অলমোস্ট রেডি করে রেখে দিয়েছি। কারা কারা আমার মতো সব রেডি করে রেখে দিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবার শুধু আমাদের জেঠু পুজো করতে আসার অপেক্ষা।
ওইখানে।
পুজো শুরু হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ একটু ফলো রেখো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ সাপোর্ট করো। আর যারা অলরেডি আমার ইউটিউব ফ্যামিলিতে রয়ে গিয়েছো তাদেরকে বলছি তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো গাইস সকলে ভালো থেকো, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। তো টাটা।
ওম শুদ্ধঘাতক সংস্থিতাং শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা ওম গঙ্গং ভূর্ভুবস্বাম তস্যাবিদুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যাবিদুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম সিদ্ধির্ভবতু মে দেব তস্মাৎ সুসরৎ। ওম প্রিয়তাং পুনরিকাক্ষং সর্বযজ্ঞ সর্বহরি শ্রীকৃষ্ণায় চরণ সমর্পয়ামি। নমঃ ব্রহ্মণ দেবায় জগদ্ধিতাক্ষণ গোবিন্দায় নমঃ। ওম শ্রী শ্রী মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম পুণ্যাহং ব্রুবন্তু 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 ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম স্বস্তি ব্রুবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ব্রুবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ব্রুবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ব্রুবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ব্রুবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং। ওম স্বস্তি নং ইন্দ্র বিদ্ধ সভা বৃহস্পতি ধাতু। ওম গণপত্তানাং গণপতি গো হবামহে। ওম প্রিয়নাত্তানাং প্রিয়পতি গো হবামহে। ওম নিধিনাত্তানাং নিধিপতি গো হবামহে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম যজ্জাগ্রত দুরমদ্বৈত তদুসুক্তস্য তথৈবতী ভুয়াঙ্গন জ্যোতিয়ায়ন জ্যোতিরেকন তন্মে শিব শঙ্কমস্তু। ওম নম সূর্য সমজম কাল সন্ধ্যে খচরামরা ব্রহ্মণ শসনমস্তায় কল্পধ্বমীয় সন্নিধাম শ্রী বিশ্বং তৎস তদ্দা জ্যৈষ্ঠে মাসি শুক্লপক্ষে জ্যৈষ্ঠে মাসি কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং তিথৌ সাবর্ণ গোত্র শ্রী পরেশনাথ দেব শর্মণ শ্রী বিষ্ণু টিকাম শাণ্ডিল্য গোত্র শ্রী অশোক কুমার ঘোষ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী মঙ্গলচণ্ডী পূজা কর্মাণি কর্মাহং করিষ্যে। ইদং শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। পাদ্যং শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওম দেবী চণ্ডাত্মিকে চণ্ডী চণ্ডা বিগ্রহকারিণী স্নাপতাসি ময়ং দেবী চণ্ডী রূপং ইদং সং চণ্ডিকায় নমঃ। ওম খর্বং শ্লোতনং বিদারি তারি রুধিরৌ সিন্ধু শোভাকরম বন্দে শৈল সুভাষুরং খদং কর্মসু ইদং সংশয়ং গণসায় নমঃ। ওম রক্তাম্বুজাসম্মতি সিন্ধুং ভং সংস্থগতমুধিপং ভুজামি পদ্মদ্বা ভয়পরং দধতং করাজ্যৈ মাণিক্যমণি মূলাঙ্গ চিন্ত্রিতম ইদং সং শ্রী সূর্যদেব্যৈ নমঃ। পদ্মং সং সূর্যদেব্যৈ নমঃ। দুর্গৌ সং সূর্যদেব্যৈ নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপং তস্মিন দিবাকরম। ওম কালাভ্রাতাম কটাক্ষাবিরি কুলভয়দাম মৌলি মধ্যেন্দু রেখাং শঙ্খং চক্রং কৃপাণাং রুদ্ধ সিংকিনেতাম সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাं তেজসে পুরয়ন্তীং ধ্যায়েৎ দুর্গা জয়াখ্যাং ত্রিদশ পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকাম্যৈ। দেবংসং ওং হিং দুর্গায় নমঃ। পাদ্যং ওং হিং দুর্গায় নমঃ। ধূপো ওং হিং দুর্গায় নমঃ। নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।